পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণীপ্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ কি করে? সৎসঙ্গ মানুষকে সতের পথে নিয়ে যায়, সত্যের পথে নিয়ে যায়। সৎসঙ্গ বলে না যে তুমি আমাকে টাকা দাও আমি তোমায় ভালো করে দেবো। সৎসঙ্গ বলে না আমার ওই চেম্বার সেই চেম্বার ওই চেম্বারে এসে। বছরের শ্রেষ্ঠ অমাবস্যাগুলোর মধ্যে এক এক অমাবস্যা। যারা একুল ওকুল দুকুল হারিয়েছে তাদের জন্য বকুল। কি কি প্রকল্প আছে, কি কি পরিষেবা আছে যেটা মানুষের সেবার জন্য। কারণ যতক্ষণ আছি ততক্ষণ শুধু মানুষের ভালো করব, মানুষের জন্য কাজ করব, এই আদর্শেই আমার আশা। ছাব্বিশ তারিখ আমি আগেও বলেছি, ছাব্বিশ তারিখ দত্তাত্রেয় রক্ষা সূত্র, দত্তাত্রেয় রক্ষা সূত্র আমি সেটা আগামী দিন জানিয়ে দেবো। সেটা অ্যাডমিন থ্রু পাওয়া যাবে নাকি সরাসরি আশ্রমে আসতে হবে সেটা আমি আমি এটা আমার পরিচালন কমিটির সঙ্গে কথা বলে আমি এটা জানিয়ে দেবো।
ইউটিউবটা,
কার
ফেসবুক, ফেসবুক হয়ে গেছে, ঠিক আছে।
আমি এটা অবশ্যই জানিয়ে দেবো। আমি প্রত্যেককে একটাই কথা বলবো, যারা সৎসঙ্গের সঙ্গে যুক্ত আছে, যারা মা লক্ষ্মীর আরাধনা করতে চায়, দশই জানুয়ারি থেকে কয়েকটা জিনিস বাদ দিতে হবে। যতই দশই জানুয়ারি থেকে যদি এই কয়েকটা জিনিসকে বাদ দেওয়া যায় তাহলে কিন্তু জীবনের পরিবর্তন, বিশেষ করে যারা আর্থিক পরিকাঠামোটা উন্নত করতে চাইছে তাদের জন্য আমি বলবো মিরাক্কেল ঘটবে। তাদের জন্য আমি বলবো মিরাক্কেল ঘটবে। তার জন্য কোনোভাবেই টাকা পয়সা খরচা করে কোনোভাবেই ভাগ্য বিচার করানোর প্রয়োজন নেই। কোনোভাবেই কোনোভাবে টাকা পয়সা খরচা করে তাবিজ কবচ মাদুলি পড়ার প্রয়োজন নেই। আমি এসেছি নিজের বাড়ি গাড়ি করব নয়, তোমাদের এবং দেশের সংরক্ষণ করব, যাতে দেশের মানুষের এত টাকা না যায়। যার জন্যই তো পৃথিবীতে এমন একটা অনুষ্ঠান আছে যেখানে চেম্বারিং হয় না, এমন একটা পরিবার আছে যেখানে বলা হয় না যে আমার কাছে এসো, আমার কাছে এলে তোমার ভাগ্য বদলাবে, আমার কাছ থেকে কবচ নিলে তোমার ভাগ্য বদলাবে, আমাকে টাকা না দিলে তোমার ভাগ্যের রথ গড়গড়াবে না। এই সমস্ত বার্তালাপ এই অনুষ্ঠানে হয় না। এই অনুষ্ঠান টোটালি মানুষের স্বার্থের অনুষ্ঠান। যা গণনা দিয়েছি যে বছরের শেষে বৃষ্টি থেকে শুরু করে প্রত্যেকটা গণনা মানুষ মেলাচ্ছে। অলরেডি যে কালকের অগ্নিকাণ্ড গতদিনের সেটাও মানুষ মিলিয়েছে। ডেট ওয়াইজ যে গণনা আমি দিয়েছি প্রত্যেকটা গণনা মানুষকে মেলাতে হবে সেই মতন। আমি নেগেটিভটাই বলবো, হ্যাঁ আমি নেগেটিভটাই বলবো। কেন? নেগেটিভটা যদি মানুষ জানতে পারে তাহলে মানুষ সতর্ক হতে পারে।
যদি মানুষ পরিণামটা জানতে পারে তাহলে মানুষ সতর্ক হতে পারে। আর এই পরিবার কনসাস করার পরিবার, এই পরিবার মানুষকে শুধরে দেবার পরিবার। এই পরিবার বলে না আমি গাছতলায় বসি, আমি বেলতলায় বসি, আমি জামতলায় বসি, আমি আমতলায় বসি, আমার কাছে এসো। এই পরিবার একেবারেই যা বিশ্বের কারো স্পর্ধা হয় না, এই পরিবার বলে আসতে হবে না, ঘরে বসে প্রতিকার করাও, ঘরে বসে আর্জি লাগাও না, আমরা জানতে পারবো। বকুল অবশ্যই আর্জি লাগানো যাবে, বকুল অবশ্যই আর্জি লাগানো হবে। আশ্রমের বাইরে যারা আর্জির জন্য নারকেল বাঁধতে চায় নিশ্চয়ই আর্জি লাগানো হবে। যদি যদি কারোর কারোর পারছি বলে কারোর কারোর আর্জি শিকার হয়ে যায়, তার আমি ডিটেলস জানিয়ে দেবো সমস্ত। এবং আমি আগামী দিন জানিয়ে দেবো যে দশই জানুয়ারি কি কি প্রকল্প আছে, প্রত্যেকটা প্রকল্প যাতে পরিষেবা মানুষ পেতে পারে, মানুষের জন্য। কারণ লক্ষ লক্ষ মানুষ ভালো আছে, লক্ষ লক্ষ মানুষের কথা শুনবো তো সবার আগে। প্রত্যেকটা ভালো থাকা মানুষের আবদার আবেদনটা আমার কাছে অনেক বেশি গুরুত্ব রাখে। কারণ মানুষ বলছে গুরুমা এমন একটা প্ল্যাটফর্ম, এমন একটা আশ্রম, এমন একটা প্রতিষ্ঠান, এমন একটা পরিবারে আমরা যুক্ত হয়েছি, আমাদের সব জ্বালা চলে গেছে। এর চেয়ে বড় কোনো কথা হয় না, এর চেয়ে বড় কোনো পরিচয় আমার নেই। আমার কাছে মানুষ ভালো আছে, মানুষের রায়, জনগণের সমর্থন, জনতার কথা শেষ কথা, গুণকীর্তন, গুণমাহাত্ম্য, প্রত্যেকটা পেজ, প্রত্যেকটা গ্রুপ, প্রত্যেক দিন। এবং যারা দাবি করে সুন্দরভাবে দেখাচ্ছে তাদেরকে অনেক বাহবা, এবং তাদেরকে আমরা অবশ্যই কিভাবে তাদেরকে রিওয়ার্ডেড করা যায় সেগুলো আমরা অবশ্যই ভাবছি যে পরিবার ভালো কাজ করছে। তার মাঝখানে বলে দেবো আজকে মোক্ষদা একাদশী গীতা জয়ন্তীর দিন আমাদের দক্ষিণেশ্বর গ্রুপ থেকে দেখলাম, আমাকে জানানো হলো কর্তৃপক্ষ থেকে সৎসঙ্গ হয়েছে, খুব ভালো কথা। যেহেতু আজকে মোক্ষদা একাদশী,
টলিগঞ্জ গ্রুপ থেকে কম বলে না।
আমাদের আহ মোক্ষদা একাদশীতে আজকে যে কর্মকাণ্ড হয়েছে অনেক অনেক বাহবা। কারণ ওই যে দরবার যেখানে সৎসঙ্গ হয় সেখানে আমি নিজে বিরাজমান, সৎসঙ্গের আসনে কেউ নয়, আমি স্বয়ং বিরাজমানা থাকি এবং প্রত্যেকের আর্জি আমি নিজে কানে শুনি। ওই জন্য কানে সৎসঙ্গ হলে আমার বাচ্চারা ছুটে চলে যাবে, যেখানে সৎসঙ্গ হবে সেখানে অ্যাটেন্ড করবে, কারণ সৎসঙ্গই স্বর্গবাস। মানুষকে ভালো রাখাটাই দরকার। কটা মানুষ ভালো আছে, কতগুলো মানুষ বলছে আমরা ভালো আছি, এটা আমার কাছে অনেক মাইনে রাখে, এটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, এটা আমার কাছে অনেক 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 ইম্পর্টেন্ট রাখে।
হ্যালো হ্যালো, बोलिए।
আর এটার জন্যই কিন্তু আমার লড়াই, আমি এটার জন্যই কিন্তু মানুষের পাশে আছি।
अभी आ रहे हैं, अभी आ रहे हैं, हम आ रहे हैं।
মানুষ যে বিজয় রথটা আমি টানছি, যে প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারবে তার জন্যই।
প্রত্যেকেই চায় আমার ঘরে সৌভাগ্য লক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, রাজলক্ষ্মী, যশলক্ষ্মী আমার ঘরে অবস্থান করুক। ঠিক তাই তাই যদি চাইতে হয় তাহলে অবশ্যই করে দশই জানুয়ারি থেকে কোনো নেমন্তন্ন, কোনো বিয়ে বাড়ি কিংবা বাড়িতেও ভুল করে রায়তা খাবে না। যদি দই রাত্রিরে খাওয়া হয় তাহলে কিন্তু লক্ষ্মী লাভের এই যে ক্রিয়াটা বলছি কখনোই পাবে না। দইয়ের কোনো রান্না, কোনো তরকারি সবজি যাতে দই দেয়া আছে সেটা যদি রাত্রিরে খাওয়া হয় তাহলে কিন্তু কখনোই দশই জানুয়ারি থেকে যারা এই ক্রিয়াটি করবে তারা লক্ষ্মী লাভ করতে পারবে না। নাম্বার টু, নাম্বার টু, রবিবার আদা খাওয়া যাবে না, রবিবার আদা খাওয়া যাবে না, রবিবার করে আদাটা বাদ দিতে হবে। এবং সূর্য অস্ত গেলে ছাতু খাওয়া যাবে না এবং মাঘ মাস ভোর মূলো খাওয়া যাবে না, মাঘ মাস ভোর মূলো খাওয়া যাবে না। এই প্রত্যেক কটা বাদ। আর তার সঙ্গে আমি বলবো ওম শ্রীম মহালক্ষ্মী দব্বাই নমঃ, এই মন্ত্রটি দশই জানুয়ারি রাত্রি নটার পর থেকে একেবারে যেখানে আমার চিত্রপট রয়েছে, যাদের শিবজি এবং আমার চিত্রপট যেখানে রয়েছে সেই চিত্রপটের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এক মনে অবশ্যই যদি রাত্রি নটার পর থেকে একশো আট বার করে প্রত্যেক দিন করা যায়, সঙ্গে এই নিয়মটা, সঙ্গে এই নিয়মটা, তাহলে কিন্তু মিরাকেল রেজাল্ট মানুষ পাবে, মিরাকেল রেজাল্ট পাবে এবং ভীষণ ভালো থাকবে। अगला दिन का मिराकल मैजिकल नंबर क्या होता है? अगला दिन का अगला दिन का मिराकल नंबर मैजिकल नंबर है five four seven eight, five four seven eight zero zero one, five four seven eight zero zero one. अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है इसको रेड कलर का पेन से लिखना होगा और इसको रेड कलर का पेन से लिखना होगा। इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको बार बार रिकल करना पड़ेगा। रिकल करने से इसको जो मजा है, जो बेनिफिट है, उसको मालूम हो जाएगा। প্রত্যেকটা মানুষকে বলবো ধর্ম যার যার তার তার গুরুমা সবার, ধর্ম যার যার তার তার গুরুমা সবার। আমরা এক সুরে বলবো উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মা অশক্তি আশ্রম জিন্দাবাদ। আমরা প্রত্যেকের জন্য, প্রত্যেকের সেবায়, প্রত্যেকের সঙ্গে সব সময় আছি। তার জন্য আমি বারবার প্রত্যেককে বলবো আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল সাতটা বিয়াল্লিশ থেকে নটা তেত্রিশ অব্দি, পুনরায় বিকেল চারটে পঞ্চান্ন থেকে ছটা ছাব্বিশ মিনিট অব্দি, দুপুর বারোটা থেকে দেড়টা অব্দি টাইমটা অত্যন্ত নেগেটিভ। আগামী দিনের কালার এবং মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারটা আমরা ইনস্টাতে বলছি, আমরা অবশ্যই এই নিয়ে আলোচনায় রয়েছি, আমরা খুব সম্প্রতি এটাতেই বলে দেবো। ততক্ষণের জন্য মিরাকেল ম্যাজিক্যাল নাম্বারের ওপর বেলা ইনস্টাতে কি লিখতে হবে সেটা জানতে গেলে অবশ্যই করে আমাদের Rupomayee Ma Instagram follow করতে হবে। যদিও এই ওয়ার্ডটা আমরা এখানেই বলে দেবো আর কয়েকদিনের মধ্যে থেকে। এটা বহু বহু মানুষের আর্জি রয়েছে, বহু মানুষ এটা জানিয়েছে, এই পরিবারে বলতে হবে। আগামী দিনে miracle magical word money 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 come to me. ভীষণ ভালো থাকবেন। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। শ্রদ্ধায়, অবজ্ঞায়, ভক্তিতে, অনলে অনিলে, সাগরে, প্রান্তরে, রাজদ্বারে, মহাভয়ে, মহাবিপদে যেজন আমাকে স্মরণ করবে, আমি হৃদয়ের মাঝে তার উদয় হব, আমি তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।